হ্যালো সবাইকে, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আজকে পনেরোই এপ্রিল, গত মার্চ মাসে যেই ক্লিক ডে গেল, যেখানে স্পন্সর, ডোমেস্টিক এবং সিজনাল বা কৃষি ভিসার জন্য যে আবেদনগুলো করা হয়েছে সেটার শহর ভিত্তিক কোঠা নির্ধারণ করে দেওয়া হয়েছে। কোন শহর কতগুলা কোঠা পাইছে তার একটা লিস্ট অফিসিয়াল যে ওদের একটা ওয়েবসাইট আছে সেখানে পাবলিশ করছে, এবং সেখান থেকে আমি জাস্ট কিছু শহরের কত কোঠা পাইছে, যেই শহরগুলায় অনেক বেশি বাঙালি থাকেন বা অনেক বেশি আবেদন করা হয় সেই শহরগুলো আমি একটু নোট করে নিয়ে আসছি। তো প্রথমে বলি যে দেখেন আসলে স্পন্সর যে কোঠা, সেই কোঠাগুলো কিন্তু পঁচিশ হাজারের, পঁচিশ হাজার কোঠা হচ্ছে বাংলাদেশ সহ যেই চৌত্রিশটা দেশ আছে তাদের জন্য, এবং এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে আরও বেশ কিছু দেশ আছে যেমন তিউনিশিয়া, হ্যাঁ ওদের জন্য আলাদা চার হাজার কোঠা আছে, ইন্ডিয়ার জন্য আলাদাভাবে ছয় হাজার কোঠা আছে, আবার দেখা যাচ্ছে যে নয় হাজার পাঁচশো হচ্ছে এর ভিতরেই ডোমেস্টিক কোটা। তো যাই হোক, প্রথমেই ওদের লিস্টে যেটা ছিল সেটা হলো আব্রুজ্জো যে রেজনটা আছে সেখানে বেশ কিছু শহর আছে, যেমন কিয়েতি, পেসকারা, সেদে পেসকারা, ওদের ওইখানে আছে যেমন একশোটি স্পন্সর, পঞ্চাশটি হচ্ছে ডোমেস্টিক। আবার কিয়েতি পেসকারা, এটার পেসকারা যে সেদেটা, সেখানে আছে দুইশো স্পন্সর, পঞ্চাশটি হচ্ছে ডোমেস্টিক। লাকুইল্লা একটা শহর আছে এই রোমের বেশ কাছে, সেখানে আছে শুধু পঞ্চাশটা স্পন্সর আর পঞ্চাশটা আছে ডোমেস্টিক। তেরামো একটা শহর আছে, সেখানে আছে দুইশো বত্রিশটা স্পন্সর কোঠা এবং পঞ্চাশটি হচ্ছে আপনার ডোমেস্টিক কোঠা। ওই রেজন থেকে টোটাল আছে পাঁচশো বিরাশিটি হচ্ছে স্পন্সর আর দুইশোটি আছে আপনার ডোমেস্টিকে। এরপরে আছে ধরেন কাম্পানিয়া, কাম্পানিয়া যে রেজনটা আছে সেখানে আভেলিনো একটা শহর আছে, সেখানে স্পন্সর কোঠা রয়েছে তিনশোটি, ডোমেস্টিক আছে আশিটি। বেনভেনোতো একটা শহর আছে, সেখানে পঞ্চাশটি আছে স্পন্সর, পনেরোটি আছে মাত্র ডোমেস্টিকে। কাসেরতা, গত বছর কাসেরতার যথেষ্ট পরিমাণ কিন্তু কোটা ছিল, এই বছর স্পন্সরে মাত্র দুশো পঞ্চাশটি এবং একশো তেইশটি হচ্ছে ডোমেস্টিকে। নাপোলি, যে নাপোলিতে সবচেয়ে বেশি কাগজ কিন্তু জমা পড়ে থাকে, আমরা কম বেশি সবাই জানি, নাপোলিতে আছে মাত্র বারোশোটি স্পন্সর কোটা এবং পাঁচশোটি আছে আপনার ডোমেস্টিক কোঠা। সালের্নোতে বেশ ভালো, সালের্নোতে আছে ষোলোশো স্পন্সর কোঠা, ষোলোশোটি, আর দুইশোটি হচ্ছে আপনার ডোমেস্টিক কোঠা। ওই রেজনে টোটাল আর কি স্পন্সর ক্যাটাগরিতে আছে তিন হাজার চারশোটি কোঠা আর নয়শো আটষট্টিটি আছে আপনার ডোমেস্টিকে। এরপর আসি ধরুন লাসিও, লাসিওর মধ্যে রোম আছে, রোমের কোঠা আছে এই বছর স্পন্সরে দুই হাজারটি, ডোমেস্টিক আছে এক হাজারটি। এরপর আছে ফ্রোসিনোনে, তাদের দিয়েছে সাতশোটি স্পন্সর, দুইশোটি ডোমেস্টিক। লাতিনা, লাতিনা আছে চারশোটি স্পন্সর, একশোটি হচ্ছে ডোমেস্টিক।
তেরনি এবং রিয়েতি এই দুইটা শহরের ভাগ করে দিছে, পঞ্চাশটি স্পন্সর, বিশটি হচ্ছে আপনার ডোমেস্টিক। ভিতেরবোতো আছে সত্তরটি স্পন্সর এবং পঞ্চাশটি ডোমেস্টিক। এই টোটাল এই লাসিও রিজনে আপনার তিন হাজার দুইশোটি স্পন্সর কোঠা এবং এক হাজার তিনশো সত্তরটি হচ্ছে আপনার ডোমেস্টিক কোঠা। এরপর আছে লাম্বোর্দিয়া, যেখানে মিলান শহর, সেখানে বেরগামো আছে, বেরগামোতে আসে তিনশো নয়টি স্পন্সর, ডোমেস্টিকে জিরো কোঠা, কোনো কোঠাই নাই ডোমেস্টিকে বেরগামো শহরে এটা। ব্রেশিয়াতে আছে তিনশো পঞ্চাশটি স্পন্সর, তিনশোটি আছে আপনার ডোমেস্টিক। কোমোতে আছে দুইশো পঞ্চাশ পঞ্চাশটি স্পন্সর, দুইশোটি ডোমেস্টিক। মান্তোবাতে ভালো আছে, এক হাজারটি আছে আপনার স্পন্সর এবং বিশটি আছে মাত্র ডোমেস্টিকে। সেই রেজনে আরও কিছু শহর ছিল, আমি শর্টকাট করে দিচ্ছি। সেখানে আপনার আছে টোটাল তিন হাজার নয়শো উনআশিটি আছে আপনার স্পন্সরে এবং এক হাজার চারশো পনেরোটি আছে আপনার ডোমেস্টিকে। এছাড়াও বেশ কিছু শহর আছে, যেমন বাড়ি, বাড়িতে আছে আপনার দুই হাজার তিনশো উনসত্তরটি আছে আপনার স্পন্সর, পাঁচশো পঞ্চাশটি আছে ডোমেস্টিক। ফিরেন্সে আসে আছে চারশো ছয়টি আর ডোমেস্টিক আছে আপনার একশো পঁয়ষট্টিটি। সিসিলিয়ার টোটাল আছে, সিসিলিয়ার যে রেজনটা সেখানে টোটাল আছে আপনার তিনশো সতেরোটি স্পন্সর, দুইশো নব্বইটি হচ্ছে আপনার ডোমেস্টিক। ভেরোনাতে আছে চারশো চারশোটি স্পন্সর, পঞ্চান্নটি আছে ডোমেস্টিক। এবং ভেনেসিয়া, ভেনেসিয়াতে আছে চারশো পঁচানব্বইটি স্পন্সর এবং একশোটি ডোমেস্টিক। এই টোটাল আরও অনেক ছোট বড় শহর ছিল যেগুলো আর কি বাদ দিছে। আমি আর ইসের ভিতরে আমার ডেসক্রিপশন ফেস ইউটিউবের ডেসক্রিপশনের ভিতরে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখানে লিঙ্কে ক্লিক করলে আপনারা সমস্ত কোন শহরটা কত কোঠা আছে টোটাল ডিটেলস এখানে আছে। এখানে আপনার পঁচিশ হাজার আছে স্পন্সর কোঠা আর নয় হাজার পাঁচশো হচ্ছে আপনার ডোমেস্টিক কোঠা। এছাড়াও যে বললাম চার হাজার ধরেন কোঠা রিজার্ভ রয়েছে, যারা গত বছর ফ্লুসিতে আসছেন এগ্রিকালচার ভিসা, তারা কনভার্ট হইতে পারবে। তারপরে আবার কিছু আছে স্টুডেন্টের জন্য চার হাজার থাকবে আপনার, তিউনিশিয়ার জন্য ছয় হাজার এক্সট্রাভাবে থাকতেছে, ইন্ডিয়ার জন্য, হ্যাঁ এরকম অনেকগুলা কিন্তু রিজার্ভ কোঠা সরকার আলাদাভাবে রেখে দিছে। বাট আমাদের জন্য যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এটা, এই পঁচিশ হাজারের মধ্যে এটা এই যতগুলো শহর আছে বাংলাদেশি সহ আরও অনেকগুলা দেশ এখানে পার্টিসিপেট করেছে এবং তারা এখান থেকে ভিসা পাবে, বাংলাদেশও পাবে। এগ্রিকালচার ভিসাটাও তারা কোটাভিত্তিক শহরভিত্তিক নির্ধারণ করে দিছে, সেটাও আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।